7 জুলাই খুলছে নেক্সট manifestation উইন্ডো, যেখানে 77 পোর্টাল খুব পাওয়ারফুলি অ্যাক্টিভেট হবে। তাই আপনাদের যে কোনো ইচ্ছা, যার যেমন ইচ্ছাই হোক না কেন, যত কঠিন ইচ্ছাই হোক না কেন, ইউনিভার্সের কাছে জানালে সেই ইচ্ছা পূরণ হওয়ার চান্সটা কিন্তু ডাবল হয়ে যায়। তাই খুব মন দিয়ে শুনবেন যে কি করতে হবে এই 77 পোর্টালে আপনার ইচ্ছা পূরণের জন্য। একটা কাগজ নেবেন, সেটা রুল টানা বা সাদা হতে পারে, আর একটা গ্রিন অথবা ব্লু কালার পেন। 7 জুলাই সকালে ঘুম থেকে উঠবেন, ঠিক 7টা বেজে 7 মিনিটে আপনি আপনার ইচ্ছাগুলোকে লিখতে পারেন। আপনি যে কোনো 7টা ইচ্ছা যেটা আগামী এক বছরের মধ্যে আপনি পুরো করতে চাইছেন, যে কোনো 7টা ইচ্ছা আপনি কাগজে লিখতে পারেন। কারো যদি 7টা ইচ্ছা না থাকে, সে যার যদি একটা ইচ্ছা থাকে সেই একটা ইচ্ছাকেই 7বার লিখতে পারেন। ঠিক 7টা বেজে 7 মিনিটে যখন কসমিক পাওয়ার খুব হাই থাকবে, আপনার মাইন্ড বডির সাথে আপনার সোলের সাথে সেই অ্যাক্টিভেশন পাওয়ারটা খুব হাই থাকবে, ঠিক সেই সময় আপনি আপনার ইচ্ছাগুলোকে লেখা শুরু করবেন। লেখা হয়ে গেলে একটা লাল কাপড় নেবেন, সেই লাল কাপড়ের মধ্যে ওই আপনার যে কাগজটায় আপনার ইচ্ছাগুলোকে লিখেছেন সেই কাগজটাকে বেঁধে আপনার শোয়ার বালিশের তলায় রেখে দেবেন। আর আগামী 7 দিনের জন্য আপনাকে ওটা আপনার বালিশের তলাতেই রাখতে হবে। 7 দিন পরে আপনি ওই কাগজটিকে বের করে বাড়ির বাইরে গিয়ে বা ছাদে গিয়ে ওটাকে জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দিয়ে ইউনিভার্সে ব্লো করে দেবেন। ইউনিভার্সে ব্লো করার সময় আপনি অবশ্যই আপনার ইচ্ছাগুলোকে ভিজুয়ালাইজ করবেন, মনে মনে আপনার ইচ্ছাগুলোকে প্রেজেন্ট টেন্সে বলবেন, আর ইচ্ছাটাও আপনি প্রেজেন্ট টেন্সেই লিখবেন অ্যাজ if আপনার ইচ্ছা পুরো হয়ে গেছে। এইভাবে এই কাজটি করার জন্য আপনি দুবার সময় পাবেন। ওই 7 জুলাই সকাল 7টা বেজে 7 মিনিটে, কেউ যদি সকালটা মিস করে যান তাহলে সন্ধ্যাবেলা 7টা বেজে 7 মিনিটেও আপনারা এই কাজটা করতে পারেন। মনে বিশ্বাস রাখবেন, এই রিচুয়াল যদি আপনি মন থেকে একবারে অন্তর থেকে করেন তাহলে ইউনিভার্সের কাছে আপনার মেসেজ কিন্তু খুব তাড়াতাড়ি যায়, আর সেটা বাস্তবে রিয়েলিটিতে কনভার্ট হওয়ার চান্সও কিন্তু ডাবল হয়ে যায়। Thanks for watching this video, wish you all the best.